দৌড় দিব, শুধু আমরা পালাবো না, আমরা শুনছি উপদেষ্টারাও লাগেজ সব রেডি করতেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এখন তো
শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় মুখ্য সাংগঠনিক সারজিস আলম দেশ ছেড়ে পালিয়েছেন।
সারজিস আলমের জুলাই ফাউন্ডেশন থেকে অব্যাহতি নেওয়ার বিষয়ে আমি একটা ছোট্ট মন্তব্য করতে চাই। জুলাই ফাউন্ডেশন আজ পর্যন্ত কি ফাংশন করেছে? বাংলাদেশে প্রায় 2000 প্লাস আমাদের ভাইয়েরা শহীদ হয়েছে। এই জুলাই ফাউন্ডেশন কি দায়িত্ব নিয়েছে বলতে হবে সারজিস আলমকে। আপনার মন চাইলেও আপনি দায়িত্ব নিলেন, আর মন চাইলেও আপনি দায়িত্ব থেকে।
ডক্টর ইউনুস কি পদত্যাগ করেছেন? এরকম একটা চিঠি আমার কাছে এসছে। কি চিঠিটা যেমন বাংলাদেশে আলোড়ন তুলেছে, তেমন কিন্তু ভারতেও বিশেষভাবে আলোড়ন তুলেছে। যদিও দেখা যাচ্ছে যে প্রধান উপদেষ্টা সিল মারা।
পদত্যাগপত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়ে গেছে। ডক্টর ইউনূস পদত্যাগ করেছেন, সেই পদত্যাগপত্র ভাইরাল হয়ে গেছে এবং সেটি নিয়ে আলোচনা এতটাই তুঙ্গে উঠে গেছে যে বলা হচ্ছে ডক্টর ইউনূসের পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে গিয়েছে, ডক্টর ইউনূস পদত্যাগ করে চলে।
বড় পরিবর্তন আসতে চলেছে বাংলাদেশের শাসন ব্যবস্থায়। সেখানে বিএনপি অর্থাৎ বাংলাদেশের প্রধান যে বিরোধী রাজনৈতিক দল, তারা কিন্তু চাইছে এই চলতি বছরের মাঝামাঝিতেই।
যেই পরিস্থিতিটা তৈরি হচ্ছে এটা না বিএনপির জন্য হবে সুবিধাজনক, না ছাত্রদের জন্য আমার কাছে মনে হচ্ছে সুবিধাজনক হবে না, কারণ একে অন্যের পোল খোলা শুরু করে দিয়েছেন উপদেষ্টারা। প্রত্যেকেই যার যার অবস্থান থেকে কাউন্টার করা শুরু করেছেন। বিশেষ করে উপদেষ্টা নাহিদ যে তথ্য আজকে দিয়েছেন সেই তথ্য বিএনপির জন্য এই মুহূর্তে কতটুকু আসলে সুবিধাজনক হচ্ছে, কিছু গোপন তথ্যই আমরা যদি দেখি বা
ডক্টর ইউনুস তিনি পদত্যাগ করেই ফেললেন। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু সম্পূর্ণ এই ভিডিওটি জুড়ে কিন্তু দেখলেন, মানে একদম পদত্যাগ আপনার পত্রতে কি কি আপনার লেখা উল্লেখ করা হয়েছে বা আপনার ডক্টর ইউনুসের যে সিগনেচার সেটাও কিন্তু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আমার মতে তিনি
দর্শক শ্রোতা, দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে সমন্বয়কদের মধ্যে অন্যতম সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহ। কেননা ডক্টর ইউনূস ইতিমধ্যে পদত্যাগ করেছে। ঠিক এই ধরনের একটি নিউজ বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। তবে ডক্টর ইউনূস কেন পদত্যাগ করলেন আর সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহ দেশ ছেড়ে পালিয়ে গেছেন নাকি যাবেন, সকল বিস্তারিত নিয়ে থাকছে এই ভিডিওতে। তাই বলবো সকল বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই আপনারা সকল বিস্তারিত জানতে পারবেন দেশের মধ্যে কি ঘটতেছে আর কি ঘটে যাবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখি। আমি এক এক করে বিশেষ কিছু ভিডিও দেখাচ্ছি, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই হচ্ছে মোহাম্মদ ইউনূসের সেই ভাইরাল পদত্যাগপত্র। প্রথমেই দেখুন বলা হচ্ছে বিষয় প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ, এবং এক্ষেত্রে আপনারা দেখুন তারিখ রয়েছে 22শে জানুয়ারি। অবশ্যই আমরা দেখব ভেতরে কি লেখা রয়েছে।
প্রথমে দেখুন বলা হচ্ছে জানাব, তারপরেই বলা হচ্ছে আমি গভীর দুঃখের সাথে জানাতে চাই যে 5ই আগস্ট পরবর্তী বিভিন্ন সহিংসতা ও সংঘর্ষের প্রেক্ষিতে যেখানে 2100 জনের 2100 জনের বেশি মানুষ প্রাণ হারিয়েছে এবং আরও কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি এই পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি।
শেখ হাসিনার চলে যাওয়াটা যেমন আপনার একটি অবিশ্বাস্যকর দৃশ্য ছিল, ঠিক তেমনই শেখ হাসিনার ফিরে আসাটাও কিন্তু অনেকটা অবিশ্বাস্য মনে হবে আপনার কাছে। আমি কেন বললাম এই কথাটি? এই কথাগুলোর মর্ম যদি বুঝতে হয় তাহলে সেটি শেখ হাসিনার বাণী থেকেই বুঝতে হবে। আন্দোলনের সময় যে বার্তাগুলো শেখ হাসিনা দিয়েছিল গণভবন থেকে, সে বার্তাগুলো আজকে কিন্তু আপনার অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। শেখ হাসিনা বলেছিল যে এই আন্দোলন কোটা বিরোধী কোনো আন্দোলন নয়, এখানে আপনার দ্বিতীয় পক্ষ তৃতীয় পক্ষ ঢুকে ছাত্রদেরকে হত্যা করতেছে, যে আপনারা আপনাদের সন্তানদেরকে সেফটে নিয়ে যান, ছাত্ররা যেন, কোমলমতি শিক্ষার্থীরা যেন এই ফাঁদে পা না দেয়। কিন্তু ঠিকই এই কোমলমতি শিক্ষার্থীদেরকে আপনার মগজ ধোলাই করে ফেলেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। সেটি কিভাবে? যেমন আপনার বলা হয়েছে যে এমুক জায়গায় গণহত্যা চলতেছে, এমুক বিশ্ববিদ্যালয়ে গণহত্যা চলতেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণহত্যা চলতেছে, এরকম গুজব কিন্তু অনলাইনের মাধ্যমে ছড়ানো হয়। তখন কিন্তু আপনার ছাত্ররা এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে এবং কি এমনও ছাত্রদের মোবাইলে মেসেজ পাঠানো হয়েছে, বাংলাদেশের প্রত্যেকটি স্টুডেন্টদের ফোনে মেসেজ পাঠানো হয়েছে, যদি এই আন্দোলনে যোগ না দেয় তাহলে তাদের আইডি বাতিল করে দিবে। এরকম অনেক মেসেজ কিন্তু ছাত্রদের ফোনে এসেছে। অনেকে আপনার দায়বদ্ধতা থেকে গিয়েছে, অনেকে আপনার তাদের আইডি বাঁচাতে গিয়েছে। যেমন তারেক বলছে না যে লক্ষ লক্ষ ভুয়া আইডি কার্ড বানিয়ে তারপর ছাত্রদেরকে রাস্তায় নামাইছে। আসলে এটিই ছিল মূল ষড়যন্ত্র, এবং কি এই ষড়যন্ত্রের মাধ্যমেই কিন্তু একটি আপনার বৈধ প্রধানমন্ত্রীকে বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত করা হয়। কিন্তু আসলে সেটি ক্ষমতাচ্যুত নয়। শেখ হাসিনা যে আপনার ভারতে চলে গেছে, এখন যে শুধু বলতেছে যে শেখ হাসিনাকে আমরা ফেরত চাই, ফেরত চাই, ভারত কেন ফেরত দিবে? এটা আমার আপনার প্রশ্ন, সাধারণ জনগণের প্রশ্ন। শেখ হাসিনাকে ভারত কারা রেখে আসছে? বাংলাদেশের সেনাপ্রধান, উনি তো বাংলাদেশ থেকে ওনাকে ভারতে পাঠিয়েছে সেফ এক্সিটে। এবং কি এই কথা আমরা পরে শুনেছি, উনি কিন্তু প্রথমে এই কথা বলেনি। তার মানে ওই 5 তারিখে দুই দেশের সেনাপ্রধানেরই আপনার তাদের যোগাযোগ রক্ষা ছিল, তারা আপনার যোগাযোগ রক্ষা করেছে এই সময়টাতে। তার মানে তাদের যোগ সাজেছে বা তাদের প্ল্যানেই শেখ হাসিনা কিন্তু ভারতে যায়। আর শেখ হাসিনা যদি ভারতে না যাইতো তাহলে আজকে আন্দোলনের এত মাস পরে মানুষের ভুল কিন্তু ভাঙতো না, মানুষ কিন্তু ভাবতো যে শেখ হাসিনা ঠিকই মানুষ মারছে। কিন্তু এখন দেখা যাচ্ছে কি যে মৃতের সংখ্যা বলা হচ্ছে যে প্রায় 1500 মারা গেছে, সেটি আপনার 700-র মধ্যে ইতিমধ্যে দাঁড়িয়েছে। কয়েকদিন পর এটা আরও অনেক কমবে। তার মানে কি অনেক মৃতের সংখ্যা দেখানো হয়েছে যারা আপনার ডায়রিয়া কলেরায় মারা গেছে, সেগুলো আপনার এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে শুধু মামলা বাণিজ্য এবং কি দান্দা করার জন্য।
আসলে সব আস্তে আস্তে সত্যতা কিন্তু বেরিয়ে আসতেছে। এবং আমি কেন বললাম যে শেখ হাসিনার আসাটাও অনেকের কাছে সারপ্রাইজ হবে। কিভাবে হবে? উনি বর্তমান বাংলাদেশের সংবিধান অনুযায়ী বৈধ প্রধানমন্ত্রী, ওনার কোনো রিজাইন পেপার নেই, উনি যে রিজাইন করেছে সেটিও নেই। উনি যদি 5 তারিখে রিজাইনও করতেন, তারপরেও দেশের সংবিধান অনুযায়ী যেহেতু তারা এক দফা দিয়েছিল, উনি যদি ওই দিন রিজাইন করতেন তারপরও ওনার কাছে 3 মাস সময় থাকতো। 3 মাসের ভিতরে একটি নির্বাচিত সরকারের কাছে আপনার ক্ষমতা হস্তান্তর করে তারপর উনি বিদায় নিত অথবা উনি রাজনীতি থেকে অব্যাহতি নিত। কিন্তু এগুলো কিছুই কিন্তু করা হয়নি। বিপ্লব আরও অনেক দেশে হয়। আপনি যদি বলেন যে বাশার আল আসাদের তুলনা যদি শেখ হাসিনার সাথে যান, তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করতেছেন। বাশার আল আসাদ কিন্তু ঠিকই তার পরিবার নিয়ে 58 বছর ক্ষমতা চালাইছে, শেখ হাসিনা চালাইছে জীবনেও না। তারা 21 বছরের উপরে আপনার ক্ষমতার বাইরেই ছিল। এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারকে হত্যার পরে 21 বছর তারা ক্ষমতার বাইরে ছিল, গোটা পরিবারকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আপনি কি এখনও মানে আপনার জ্ঞান কি একটুও বাধে না যে শেখ হাসিনা যদি চাইতো ওই সময় চাইলে গোটা বাংলাদেশ থেকে কয়েক লক্ষ নেতাকর্মী ঢাকায় নিয়ে উপস্থিত রেখে পাহারা বসিয়ে কিন্তু এই আন্দোলন প্রতিহত করতে পারতো। কিন্তু শেখ হাসিনা জানতে চায় যে এই দেশ বিরোধী ষড়যন্ত্রের কারা লিপ্ত, কারা এই ষড়যন্ত্রগুলো করতেছে। এই উন্নয়নের ধারাগুলো অব্যাহত থাকার কারণে অনেকের আপনার গা জ্বলে উঠতেছে। এই দুর্নীতি, সেই দুর্নীতি, পদ্মা সেতু দুর্নীতি, এখন পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে আপনারা কি দেখছেন একটি দুর্নীতির প্রমাণ এনে সেটি সঠিকভাবে প্রমাণ করতে পেরেছে? এখনও পর্যন্ত কিন্তু করতে পারেনি। তার মানে এটাও বলবো না যে আওয়ামী লীগ একদম দোয়া তুলসী পাতা, তাদের ক্যাবিনেটের অনেকেই আপনার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেশ থেকে পাচার করেছে। এটা আমরা আগেও বলেছিলাম যে তাদেরকে দল থেকে বহিষ্কার করতে হবে, তারা দলের ইমেজ নষ্ট করতেছে, তাদেরকে বিচারের মুখোমুখি আনতে হবে। শেখ হাসিনা কিন্তু দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নিয়েছিল, কিন্তু সেই সময় আর পায়নি। এখন অনেকে বলবেন শেখ পরিবার তো দুর্নীতি করছে, এখন পর্যন্ত যদি করে থাকে আপনারা প্রমাণ দেন, প্রমাণ দেন, বিচার করেন, সমস্যা নাই। এখন পর্যন্ত কি সেই প্রমাণ দিতে পারছেন? এখনও টিকাইতে পারেন নাই। শেখ হাসিনা চ্যালেঞ্জ ছুড়ে দিছে যে আমার একটি প্রজেক্ট থেকে দুর্নীতি বের করে দেখাক। অনেক সাংবাদিকরা বলে যে আমরা ব্যক্তিগতভাবে বিলিভ করি যে শেখ হাসিনা দুর্নীতি পরায়ণ না, কিন্তু তার ইয়াতে যারা ছিল ক্যাবিনেটে তারা অনেকেই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে আন্দোলনটি হয়েছে, এগুলোর ফলাফল এই দেশের জনগণ কি পাইছে? কিছু পাইছে? পায় নাই। তার মানে শেখ হাসিনা দেখবেন যে বৈধভাবে এসে আপনার ক্ষমতা গ্রহণ করবে, এটা আপনি ধরে রাখতে পারেন। আর যদি না হয় তাহলে বাংলাদেশে একটি নির্বাচন দিতেই হবে। দেখবেন ওই নির্বাচনে আওয়ামী লীগ বিপুল পরিমাণ সিট সারা বাংলাদেশ থেকে তারা পাবে। তার মানে তাদেরকে মাইনাস করার কোনো সুযোগ বাংলাদেশ থেকে, মানে বাংলাদেশে থেকে যদি কোনো দল করে তাহলে সেটি তাদের দুঃস্বপ্নে পরিণত হবে। আওয়ামী লীগকে সাথে নিয়েই নির্বাচনে যেতে হবে। আওয়ামী লীগ যদি নির্বাচনে না যায় তাহলে এই নির্বাচনের কোনো গ্রহণযোগ্যতাও কিন্তু বাংলাদেশের মাটিতে হবে না। এটাই সত্য কথা দিন শেষে। মানে অনেকেই তো লাফালাফি করতেছেন না যে ক্ষমতায় চলে আসছি, আইসা পড়ছি, এই তো এগুলো স্বপ্ন বাদ দেন, এখনও সময় আছে, ক্ষমতা বহুত দূরে। দেখেন সামনের দেশের পরিস্থিতি কি হয়, তখনই বুঝতে পারবেন। এখন তো মানুষ বলে না যে আমরা আগেই ভালো ছিলাম, শেখ হাসিনাকে চাই। কেন বলে? মানুষ শেখ হাসিনার শাসন আমল দেখছে, মানুষ নিরাপত্তা পেয়েছিল। শেখ হাসিনা যাকে ধরার কাম তাকেই ধরছে, কিন্তু দেশের জনগণ নিরাপদে ছিল। এটাই সত্য কথা, এই দেশের জনগণ নিরাপদে ছিল। এখন কই আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায়? মানুষের বাড়িতে ডাকাতি হচ্ছে, রাস্তায় ছিনতাই হচ্ছে, দৈনিক মানুষ হত্যা করতেছে, গাছের সাথে লাশ ঝুলিয়ে রাখতেছে, থানায় আপনার মানুষ মারতেছে। কেন এগুলো? এগুলো এই বাংলাদেশ চাওয়ার জন্যই কি আপনারা এই লাল স্বাধীনতা আনছেন? লাল স্বাধীনতা কিন্তু শেষ, ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে, এগুলো শেষ। এগুলো যদি মনে রাখেন তাইলে আপনি বোকার স্বর্গে বসবাস করতেছেন আমি মনে করি। এখনও সামনে দেখতে থাকেন দেশের পরিস্থিতি কি হয়। বলতেছেন না শেখ হাসিনার যাওয়াটা যেমন একটা সারপ্রাইজ ছিল, শেখ হাসিনার এই বাংলাদেশে আসাটাও দেখবেন একটা সারপ্রাইজ হয়ে থাকবে বলে আমি মনে করি ব্যক্তিগতভাবে। হয়তো আমার কথাটা এখন আপনার কাছে অনেক খারাপ লাগবে, কিন্তু দেখবেন যখন ঘটবে এরকম ঘটনা তখন ঠিকই আপনারা বুঝতে পারবেন।
ভাবিয়ে চরম খেপছে, রে কালের কাটা রে, বালাও রে বালাও, তোরা ফেসবুক এরম গুজব ছড়াস। এই খবরে ভাবির তালতো ভাইয়ে আনন্দের সহিত যুবলীগের নেতা এরকম অনেকের লইয়া মাডন এম্মা গেছি, কই গেলি রে গুন্টারা, আইসে রে তোর বাবারা। বুঝছে না, বুঝছে না। ফেসবুকে গত 24 ঘন্টা অনেকগুলো গুজব ছড়াইছিল। এর মধ্যে উপদেষ্টা আসিফ, সে আসলে দুবাই গেছে প্রবাসীদের একটা সংবর্ধনা অনুষ্ঠানে, আর হাসনাত আছে সম্ভবত তার এলাকায়, কুমিল্লা না সরি, কোনো একটা প্রোগ্রামে গেছে। আর ডক্টর ইউনূস তিনি আছেন সুইজারল্যান্ডে একটা বিশ্ব অর্থনৈতিক ফোরামের প্রোগ্রামে। এর মাঝখানে গতকালকে থেকে বেশ কিছু গুজবের মধ্যে একটা গুজব ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগ করছেন। এখন যারা একটু সামান্য সচেতন মানুষ তারা কিন্তু এই জিনিসটা বোঝেন, কিন্তু ফেসবুকে যে ভিডিওগুলো ছাড়ানো হয়েছে, ট্রাম্পকে নিয়েও কিন্তু একটা ভিডিও বানানো হয়েছে, এটাও কিন্তু গুজবের ভিডিও, এটা নিশ্চয়ই অনেকে দেখছেন, আমি দেখছি এটা সবাই দেদারসে শেয়ার করছেন। তো এই যে আপনাদের শেয়ারের কারণে ঘটনা হয়েছে কি দেখেন, ফেসবুকে প্রধান উপদেষ্টার পদত্যাগের গুজব শুনে শোডাউন, গ্রেপ্তার 2। নোয়াখালীর চাটখিলে এই ফেসবুকে প্রধান উপদেষ্টার পদত্যাগের গুজব শুনে শোডাউন করছিল ইব্রাহিম খলিল ওরফে রাসেল এবং গোলাম কিবরিয়া ওরফে লিটন নামক দুজন আপনার যুবলীগের নেতা। তো তাদেরকে দিন শেষে গ্রেপ্তার করছে। গ্রেপ্তার ইব্রাহিম খলিল ওরফে রাসেল, বয়স হচ্ছে 42, উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বানসা গ্রামের জমাদার বাড়ির মৃত রুহুল আমিনের ছেলে, আর আরেকজন গোলাম কিবরিয়া লিটন, বয়স 45, একই গ্রামের ইসমাইল ব্যাপারী বাড়ির মৃত আব্দুল মালিকের ছেলে। 25শে জানুয়ারি দুপুরের দিকে আসামিদেরকে নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে সোপর্দ করা হয়েছে। আর শুক্রবার রাত 8টার দিকে উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বানসা বাজার থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনার প্রেক্ষাপট কি?
ফেসবুকে ডক্টর ইউনূস পদত্যাগ করছেন এই খবর শুনা সন্ধ্যার দিকে উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বানসা বাজারে শোডাউন করে যুবলীগের একদল নেতাকর্মী। এতে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে যায় পুলিশ। এক পর্যায়ে স্থানীয়দের সহায়তায় আপনার মানে তাদেরকে ধাওয়া দেয়। তো সবাই পালাই গেলেও এই দুইজন পালাইতে পারে নাই, দুজনকে আটক করে থানা নিয়ে যায় পুলিশ। রাসেল তিনি মোহাম্মদপুর ইউনিয়ন যুবলীগের সদস্য এবং লিটন স্থানীয় আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত। এখন এই যে এই মুহূর্তে ফেসবুকে যে গুজবগুলো আসছে এগুলোর ম্যাক্সিমামই কিন্তু আওয়ামী লীগ, যুবলীগ বা আরো বিভিন্ন জায়গা থেকে কিন্তু ছড়ানো হচ্ছে। তবে এইটার ফাঁদে সাধারণ যারা যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগের নেতাকর্মীরা আছেন অনেকে কিন্তু পা দিচ্ছেন। এই যে ঘটনা ঘটলো কিনা দেখেন, এদেরকে তো পিটাইয়া মাইরেও ফেলতে পারতো, মব জাস্টিসের যুগ চলতেছে এখন, আপনাদের বোঝা উচিত। তো কিছু গুজব যেটা ছড়ানো, যেটা 24 ঘন্টা পরে ক্লারিফাইড হয়ে যাবে, সেটা ছড়ানোর মধ্যে আসলে কি ধরনের মানে পজিটিভিটি আছে আমি জানি না। গুজব ছড়ানোরও একটা জাতপদ আছে। ডক্টর ইউনূস পদত্যাগ করছেন, এটা তো মানে একটা জিনিস আসলো আর আপনারা অকাতরে বিশ্বাস করে একদম পুরা সাঙ্গপাঙ্গনি এলাকাত নাইমা গেলেন। ভাগ্য ভালো যে কাউরে মাইটটাইর আবার তারা দেয় নাই। আবার চিন্তা করেন ওই এলাকাতে এই দুইজনের সাথে যে 25 জন পলাতক আছেন, কতজন নেতাকর্মী এখন মামলা খাবেন? আর আমি ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের নেতাকর্মীদের যারা একদম লোকাল পর্যায়ে আছেন, পড়ালেখা কম আছে, ফেসবুকে কোনো কিছু দেখা মাত্র দৌড় দেন না। ট্রাম্পের ভাষণকেও এডিট করে একটা ভিডিও কিন্তু করা হয়েছে যে ট্রাম্প বলছেন খুব শীঘ্রই তিনি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করছেন। এই ভিডিওটা কিন্তু এডিটেড এবং গুজব। অবশ্য যারা তৈরি করছেন মাস্টারপিস হিসেবে তৈরি করছেন, বোঝা অনেকটা কষ্টকর। যারা নিউজের খবর টবর রাখে না তারা কিন্তু সহজে বোঝেও না। সো এমন কোনো কিছু করেন না যেটা নিজেদের বাটেই নিজেদেরকে ফেলে দিচ্ছে। তো এই যে যারা গ্রেপ্তার হয়েছে, যারা মাঠে নামছিল, এদের
দর্শক শ্রোতা, আশা করি সকল বক্তব্য আপনারা মনোযোগ সহকারে শুনেছেন এবং বিস্তারিত বুঝতে পারছেন ডক্টর ইউনূস পদত্যাগ করেছে কিনা আর সমন্বয়করা দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে কিনা। ইতিমধ্যে আওয়ামী লীগের সমর্থকরা সকলেই মন্তব্য করতেছে শেখ হাসিনা খুব শীঘ্রই দেশে ফিরছেন, আর শেখ হাসিনা ফিরলেই ডক্টর ইউনূস সহ সকল উপদেষ্টা ও সমন্বয়কদের সকলেই বাঁচতে পারবে না। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। তো এরকম আপডেট খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।